আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছি নতুন হাটের প্রচুর চাহিদা সম্পন্ন হাট সেরা কিছু খামার উপযোগী ষাঁড় গরুর প্রতিতে। চোখের সামনে কিন্তু জাতমান সেরা কিছু ষাঁড় গরু দেখতেছি, সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন।
চা দাম পঁচানব্বই,
চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমি একটু গরুর দামগুলো জানি, সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কোয়ালিটিটা দেখেন, একেবারে হাই পার্সেন্টের গরু মাশাআল্লাহ। বড় ভাই বয়স কি আছে?
সাত মাস বয়স, সাত মাস।
সাত মাস। ওনার মামার গরু নাকি? কত এটা? কত?
চা দাম পঁচানব্বই, চা দাম পঁচানব্বই,
পঁচানব্বই যাচ্ছে। কেমন কি রাখা যাবে?
দুই অষ্টাশি হলে দিয়ে দেবো, অষ্টাশি হলে দিয়ে দেবো।
অষ্টআশি। দাম কেমন বলতেছে বাজারে?
পঁচাশি বলতে বলে তিন হাজার।
আর তিন হাজার চাচ্ছে। জাতমান কোয়ালিটিতে সেরা। ব্যাটারি ঠিক আছে তো?
সব ঠিক আছে।
বডি কি লুজ হবে? ঢোলা ঢালা, একেবারে ঢোলা ঢালা বডি। বিশেষ করে কম্বলটা আকর্ষণীয় মাশাআল্লাহ। হাট সেরা মাল। তাহলে নব্বই ভাঙে নব্বই ভাঙে বিক্রি হবে।
এই
ব্যাপারীরা দাম দর করতেছে মাশাআল্লাহ, দাম চলে। ওনারাও কিন্তু নিয়ে যায় বেচে খাবে, বিক্রি করবে আরেক জায়গা থেকে। ওরা দাম করতেছে। জোড়া জোড়া মামা, এই দুটো একসঙ্গে
একসঙ্গে একসঙ্গে
একসঙ্গে জোড়া। এটা দেখতে এটা আচ্ছা, দুইটা গরু একসঙ্গে। দেখা যাক কত যাচ্ছে। মাজার শেপটা খুব ভালো, চুলের আকৃতিটাও আছে। এই দুটা কত একবারে?
এই জোড়া চা দাম দেড় একশো পঁচপান্ন,
এক লক্ষ পঁচপান্ন চাওয়া,
পঁয়তাল্লিশ পর্যন্ত কয়, আর কিছু একটু আগালে ছাড় দেবো।
পঁয়তাল্লিশ বলে, পঞ্চাশ ভাঙ্গে।
পঞ্চাশ ভাইকে
দর্শক বন্ধুরা পঞ্চাশ ভাঙ্গে যদি চাই দিতে পারবে তো?
দিতে পারবো,
ধরেন হাটে কোনো কারণে বিক্রি হলো না, তাহলে থাকবে তো?
থাকে যাবে।
নাম্বারটা বলেন,
Zero nine double one eight nine zero two seven eight.
Call দিলে পাবে।
Call দিলে যোগাযোগ করো।
আচ্ছা দর্শক বন্ধুরা, দাম কিন্তু মোটামুটি হাতের নাগালের মধ্যে আছে, চাইলে দাম দর করে কিন্তু কিনতে পারবে।
আচ্ছা আরে বাপরে বাপরে, বাড়ি গরু ভাই, খুবই সুন্দর একটা গরু। কত বড় ভাই?
গরু কাছে করে দাম দিব।
দাম কত? চাওয়া দাম নব্বই। চাওয়া নব্বই। বেচা বিক্রি কত করা যায় এটা?
দাম দর করে লিয়ে যাবো ভাই।
কাস্টমার কেমন বলতেছে? সত্তর আশি। পঁচাত্তর আশি। আশির একটু উপরে যাওয়া যাবে। তবে গরুটার নাভিটা আরেকটু ঝুললে বেশি ভালো হতো। আমরা পাশের গুলো একটু দেখবো। চরম লেভেলের মোলামুলিতে এটা কিন্তু কেনাকাটা চলতেছে। ভালো আছে ভাই। এটা এটা গরু কার? গরু কার? পালার জন্য নিচ্ছে না কেউ ভাই? সরাসরি গৃহস্থ থেকে?
হ্যাঁ, সরাসরি।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। কত দাম উঠেছে ভাই? কত দাম উঠেছে?
ভাই, এটা দাম উঠছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। মাশাআল্লাহ, একেবারে ব্ল্যাক ডায়মন্ড। দর্শক বন্ধুরা, কালো কালার, জাতমান কোয়ালিটি দেখেন, চারটা খুর দেখেন, এগুলাকে ঘোড়া খুর বলে। আর এই গরুগুলো যথেষ্ট ওজন নিতে পারে। মাজার শেপটা খুব সুন্দর আছে, একেবারে ঢিলা ঢালা বডি, চমৎকার। তাহলে ওই দামে দিয়ে দিচ্ছেন অলরেডি?
না, এখনো হয়নি, দাম হইতেছে।
হবে ইনশাল্লাহ, পাঁচশো এক হাজার কম বেশি তো হবে।
কম হাজার হইলে হয়তো।
আচ্ছা, পঁয়ষট্টি ধরে রাখলাম দর্শক, পঁয়ষট্টি বাজেটে এটা খুব চমৎকার করে কিনতে পারবেন। আমরা এই পাশে সবুজ ভাইকে দেখতেছি। সবুজ ভাই, সালাম আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন? মাশাআল্লাহ। কয়টা আছে আজকে?
বর্তমানে চারটা আছে এখন।
চারটা। কোয়ালিটি কেমন এগুলা? ওইটা ওইটা হয় সেয়া পড়ছে, একটু দেখা যাচ্ছে না।
এটা
মাশাআল্লাহ, নাভি গলার কম্বল সব আছে তো ভাই। বড় ভাই বয়স কত এটা? বয়স
বয়স মোটামুটি দশ থেকে বারো মাস।
দশ থেকে বারো মাস। ছোট্ট করে বাচ্চা বিক্রি বলে দেন
ছিয়াত্তর
একবারে,
একবার আটষট্টি
বলে একবারে।
আটষট্টি করবো।
দর্শক বন্ধুরা, আটষট্টি হাজার, কোয়ালিটি ফুল।
হ্যাঁ
আর সবুজ ভাই মানে একেবারে লিগাল দাম, মানে ব্যাপারীর কাছে যে দামে বেচবো ওই দামে আমাদেরকে বলে, পাইকারি বলা যায়।
হ্যাঁ, বেশি দাম বললাম।
অবশ্যই দর্শক বন্ধুরা চালাতে নিতে পারবো কল দিয়ে, সরাসরি আসতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সবুজ ভাইয়ের কাছে কোনো ওই পাঠাই দিবে টাকা আপনি পরে নিবে, ক্যাশ অন ডেলিভারি এগুলো নাই, যার লাগবে সরাসরি আসবে, মোবাইলই নাই।
না আমার ওগুলো মোবাইল নাই, আমার আমার ওই যে ছোট একটা মোবাইল,
আমাদের বড় ভাইয়ের কাছে ছোট্ট একটা মোবাইল, তাহলে এটা একবার আসছে
জোড়া দাম বলছে দেখেন,
একটু কম পার্সেন্ট, একবারে কম হয় না, তবে মোটামুটি ভালো। কত ভাইয়া এই দুটা?
এদের একশো পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রি
একবার বিশ দাম, বিশ।
একবারে বিশ। যোগাযোগ নাম্বারটা দেন তো,
Zero one nine seven eight three two six zero three five.
Call দিলে পাবে, কিন্তু শুধুমাত্র কথা বলা যাবে, ছোট ফোন।
হ্যাঁ হ্যাঁ কথা বলো।
আর একটা আছে ওখানে, আমার চলে গেছে।
আচ্ছা ওটা দেখবো নি। এটা নেপালি গির, মাশাআল্লাহ, অস্থির বাচ্চা, নেপাল গির দর্শক, কোয়ালিটি। চাচা এটা কত দাম? চাওয়া দাম বাহাত্তর। দর্শক চাওয়া দাম বাহাত্তর, কোয়ালিটিটা কিন্তু অস্থির, লুকটা দেখেন অসাধারণ লুকের সার বাছুর এটা। এ রে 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 রে, ওনার কাছে দুইটা বাছুর আছে, দুইটাই কিন্তু একেবারে সেরা মানে। এই যে একটা, এটাও কিন্তু কোয়ালিটি ফুল আছে। চাচা দাম কেমন করে বা? ষাট বাষট্টি দাম করে না আরো উপরে?
বাষট্টি তেষট্টি দাম,
পঁয়ষট্টি দেওয়া যাবে? পঁয়ষট্টি হলে দেওয়ার নিয়ত। এটা একই অবস্থা,
একই দাম ওটা।
একই দাম। দর্শক দুটাই মোটামুটি ভালো, একশো তিরিশের জোড়া, বাচ্চা ছোট বাট পার্সেন্টে হাই। একটা শাহীওয়াল, একটা নেপালি গির, কোয়ালিটি আছে বাচ্চাগুলো। এই গরুগুলো যদি ফার্মে ছাড়াতে দেখানো যায় তাহলে অনেক সুন্দর লাগে, গলার কম্বল হাঁস লাগলে সব কিছু দেখানো যায়, বডি শেপ মাশাআল্লাহ। এই গোটা প্রথম নেপাল গিরটা একটু শুকনো, বাট এই গোটা মাশাআল্লাহ চমৎকার সাইজ। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে একটা মূল্যবান মন্তব্য করবেন, আর কার কেমন লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে যাবেন। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল থেকে, একদম সকাল থেকেই তিনটে চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়। সারা বাংলাদেশ থেকে আসলে কিন্তু আপনারা গরু কিনে নিয়ে যাওয়ার জন্য গাড়ি অ্যাভেলেবেল পাবেন। ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানা, নতুন হাট নামে পরিচিত। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।